আপনার ফোনের মেসেন্জারের গুরুত্বপূর্ণ মেসেজগুলো হাইড করে রাখতে পারেন খুব সহজে। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। আপনি আপনার ফোনের মেসেঞ্জারটি ওপেন করবেন। এখান থেকে আপনি যে কোনো একটি আইডিতে প্রবেশ করেন। আমি এই যে প্রথমে এই আইডিটাকে ট্যাপ করে ধরে রাখবো। তারপরে প্রথমে যে দেখলেন আর্কাইভ, এখানে ট্যাপ করবেন। এই যে দেখেন এই আইডিটা হাইড হয়ে গেছে। এবার আপনি যদি সেই আইডিতে যেতে যান তাহলে এই যে সার্চ অপশনে লিখে এই যে দেখেন আমি এই আইডিটা হাইড করেছিলাম, এখানে আমি ট্যাপ করব। করে এখানে আমি একটা রিপ্লাই দেব যে কেমন আছেন। এই যে দেখেন এই আইডিটা আবার প্রথমে চলে এসেছে। এভাবে আপনি আপনার যে কোনো গুরুত্বপূর্ণ মেসেজকে হাইড করতে পারেন। That's okay.